অসাধারণ সৌন্দর্যময় দেশ ভিয়েতনাম। আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশের মাত্র এই কয়েকটি টাকায় ভিয়েতনামের আপনি এক লক্ষ টাকার মালিক হতে পারেন। তাহলেই চলুন বাংলাদেশের কত টাকায় ভিয়েতনামের এক লক্ষ টাকা হয়। ভিয়েতনাম অপূর্ব সৌন্দর্যময় একটি দেশ। ভিয়েতনামের টাকার মান সম্পর্কে নিশ্চয়ই জানার আগ্রহ বেড়ে গেছে। তবে আপনাদেরকে বলে রাখি, টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। ভিয়েতনামের টাকাকে বলা হয় ডং। আমাদের দেশে যেমন এক টাকা থেকে এক হাজার টাকার নোট পর্যন্ত রয়েছে, ঠিক তেমনই ভিয়েতনামের রয়েছে এক হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকার নোট পর্যন্ত। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক ভিয়েতনামের এক ডং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভিয়েতনামের এক ডং সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক শূন্য শূন্য আটচল্লিশ টাকা। তাহলে আপনারা কি বুঝতে চলেছেন? এবার জেনে নেওয়া যাক ভিয়েতনামের এক লক্ষ ডং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভিয়েতনামের এক লক্ষ ডং সমান বাংলাদেশি টাকায় চারশত চৌরাশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে কি বুঝলেন? মাত্র চারশত চৌরাশি টাকা পঞ্চাশ পয়সায় আপনি হয়ে যাচ্ছেন ভিয়েতনাম দেশের এক লক্ষ টাকার মালিক। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের টাকার মান সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।